মিঠি মিঠি বাবু করে বাবু করে এ মামা
যাওয়ার কথা ছিল ট্রেনে, কিন্তু যাওয়ার দু ঘন্টা আগে ফোন এলো যে আমাদের টিকিট কনফার্ম হয়নি। তো কি করব, মাথায় বাজ পড়ে গিয়েছিল যে এত কষ্ট করে সব গুছিয়ে টুছিয়ে প্যাকিং করে লাস্টে যাওয়া হবে না, কিন্তু ছাড়ার পার্টি তো আমরাও না।
কি হয়নি? হয়নি এখনো? হয়নি? বাস আর পাঁচ সাত মিনিটের মধ্যে ঢুকে যাবে, পাঁচ সাত মিনিটের মধ্যে ঢুকবে যদি জ্যামে না পড়ে।
শেষে বাসের সঙ্গে কন্ট্যাক্ট করে বাসের টিকিট কনফার্ম করলাম এবং পেয়েও গেছি আমরা বাসের টিকিট।
পাঁচ সাত মিনিটের মধ্যে ঢুকে যাবে।
সেই জন্য বিরাটি মোড় থেকে আবার বাসে করে যাব পুরো শিলিগুড়ি পর্যন্ত। তো সবাই মিলে এখানে রয়েছি, এখানে মিত্র ক্যাফে ছিল পাশে দাঁড়িয়ে, বাসের জন্য তো অনেকক্ষণ রয়েছি দাঁড়িয়ে, সেই জন্য ভাবলাম মিত্র ক্যাফে থেকে একটু কিছু খাওয়া দাওয়া করে নিই।
কটা রোল বলেছে? কটা রোল? কটা রোল? হ্যাঁ, কটা রোল বলেছে?
সেই জন্য এখানে এগরোলের অর্ডার করে আমরা দাঁড়িয়ে পড়ে দাঁড়িয়েছিলাম। বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পরে এগরোল চলে এসেছে, এরপরে আমরা খাবো, খাওয়া দাওয়া করে তারপরে বাসে উঠবো। আর বাস থেকে অবশ্যই ডিনার সার্ভ করবে, কিন্তু কি দেবে না দেবে সেটা জানি না। তো সন্ধেবেলা খিদে পেয়ে গেছে, বাস আসার কথা ছিল সাড়ে আটটায়, মানে সাড়ে আটটায় ছাড়ার কথা ছিল, তারও আগে বাস স্ট্যান্ডে আসার কথা। তো আমরা অনেক আগে পৌঁছে গেছি, জ্যামের জন্য বাস আসতে দেরি করেছে। তো কী করবো, সন্ধে টাইমটা কিছু তো খেতে হবে, তাই আমরা সকলে মিলে একটু এগরোল খেয়ে নিলাম। আর ফাইনালি বাস চলে এসছে, এটা আমাদের বাস। আর এই বাসটা পুরোটা মানে স্লিপারের মতন করেই রেডি করা আছে, মানে আমরা শুয়ে শুয়েই যেতে পারবো শিলিগুড়ি। ভেতরটা পরে দেখাচ্ছি, তার আগে লাগেজগুলো ভরা হোক, আর পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে।
টাকা এ টাকা।
কেন তারপরের দিন ওর সাথে কোনো
ব্যাগ হাতে নিয়ে নে।
কেন বলেছিলাম তো রিঙ্কি, একটা সিট ফাঁকা ছিল, পাশের সিটটাই যে এখনো ফাঁকা, এখনো ফাঁকা পাশের সিটটা।
হাই, আমরা সবাই যাচ্ছি দার্জিলিং বাসে, প্রথমবার সফর, হেভি ভালো লাগছে।
কারোর যদি কোনো ভমিটিং এর সমস্যা।